শফি, এবিটা গ্রামে সভা টভা দিবি নি নাকি তোরা?
বল, তুই কি জানিস নি সব চান্দা মানে তুলি বেড়াচ্ছি গ্রামে সব সভা দেওয়ার জন্য।
না তো, তা আমাকে বলিস নি তো তোরা?
হ্যাঁ, এসব কথা ভুলো লাগে, এসব কথা মনে কর গ্রামে চান্দা মান্দা তুলছে, দিনের কাজ করতে হবে, দিনের কাজ করার জন্য সবাই মনে করে এগিয়ে আসছে।
আমাদের সে চেয়ারম্যান সাহেবের সাথে কিছু টাকা মেকা নিয়েছি না নিবি নি?
এখন ছেলে চান্দা তুলি বেড়াইছে, এখন ছেলেকে বলতে হবে।
চেয়ারম্যানের সাথে দেখাইলে বেটা বলছি আমাদের টাকা মেকা দেওয়ার।
হয়তো চেয়ারম্যান সাথে দেখা দেখা হয় আমার, তাই আমি বলবো নি সভা দেওয়ার কথা। এখনকার যুগে মন কর সভা টভা দিলে লোকজন হয় না, ওই যদি ওই সভা টভা দেবো ওই সেই মেলাটালে এই সে মানুষ সব মেলাটালা থাকে, সব সভা তলায় কেউ থাকে না।
তাহলে তুই গান দে, তোমাদের একটা গান দে তুই।
হ্যাঁ, মনে কর গান দিলে মনে কর লোক টোক হবে, বুঝছে? এখন গান তো দেওয়া যাবে না। এখন মনে কর একটা এখন হইলে ইসলাম ইসলাম আমরা তো মুসলমান ছেলে সবাই, গান টান শোনে কারা?
জি
গান টান শোনে হইলো হিন্দু খ্রিস্টানরা, ওদের হইলে গান টান শোনার দরকার নাকি বলো? আমাদের হইলে দিনের কাজ করতে হবে, সভা টভা দিতে হবে।
তা তুমি ঠিক বলেছ।
আর সভা টভা দিলি মন করো গ্রামের সম্মান বাড়বি, বলবি না তো কম গ্রামে গান বাজনা হয় না, সে সভাটাও হয় নাকি?
হ্যাঁ ঠিকই বলেছো তুমি। চেয়ারম্যান সাহেব আসুক, তারপর আমরা আজকে গোলা খাওয়া করি চেয়ারম্যানের সাথে।
হ্যাঁ, সেরকম চেয়ারম্যান সাথে দেখা মেখা হয় যদি আমার, তাহলে আমি বললাম ওই চেয়ারম্যানকে টাকা ধরে মরে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখনো তো মানুষের টাকা মেখা নেই, বুঝি তো পাচ্ছে এখন অভাবের সময় না। সবার দেবো বোন করো প্যান্ডেল ম্যান্ডেল খরচ, ও খরচ রাখবে। আমার বাড়িতে বত বাড়ি নেই, আমার বাড়িতে হাঁস মুরগি আছে দেখতে হবে, বুঝলেন? থাক বাড়ি যাই।
এ না না বস, কে বলালি বস।
না না না, বাড়িতে হবে।
না বস বস। এ এটা চেয়ারম্যান সাহেব না?
চেয়ারম্যান সাহেব বলছে আপনার কাছে কথা আছে, বুঝতে না?
হ্যাঁ, কি কথা? ছাগলের জন্য সেটি ঘাস খাইছি।
হ্যাঁ মিয়া, আপনি ঘাস কাটেন এমনি কেন? আপনি মেয়ে চেয়ারম্যান মানুষ, আপনি এমনি ঘাস কাটতে যাবেন?
ওই না না গাইনি ঘাস আসছে, না গাইনি ঘাস খাইছি। তো কি ব্যাপার কি?
বলছিলাম ওই গ্রামে একটা মাহফিল দেবো মন করছিলাম আমরা,
ও তো দাও, ভালো তো,
কি কি বলবো এমআর সাথে চেয়ারম্যান
চেয়ারম্যান সাহেব টাকা মাকা দাও আমাদের কিছু, আমাদের তো লাগবে টাকা পয়সা কম সব করছি।
কিন্তু তোমরা চান্দা বান্দা তুলছো না?
চান্দা মান্দা তুলছি, ও ক টাকা হবে তো তুমি কিছু দাও।
ওই তো তোলো, যা লাগে তারপর আমি দিয়ে দেবো নি।
বলছে এখনকার যুগে মনে করেন সেই যদি মাহফিল টাহফিল দিয়ে লোকজন হয় না, যদি শোনা যায় জেমসকে নিয়ে আসু, দেখো সেই লোক দেখাই পারবো না।
তা ঠিক, এখন সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল যে বক্তা, সেই বক্তা আনতে হবে।
ঠিকই বলেছে, এখন যে ভাইরাল মানে মানুষজন দেখাই দেখবি সেই বক্তব্য না।
হ্যাঁ, সেই বক্তা আনলে মানুষ হবে।
এই এখন কে
খালি কোন বক্তা আনবা তুমি বলো।
ওই হযরত মাওলানা আব্দুল খা আছে, খুব ভালো বক্তা, সোশ্যাল মিডিয়া এখন খুব ভাইরাল।
হযরত মাওলানা আব্দুল খা।
হ্যাঁ হ্যাঁ।
না, ওর ভিডিও আমি দেখি, বুঝছো?
আমি তো মাঝে মাঝে দেখি ইউটিউবে বা ফেসবুকে।
হ্যাঁ, হ্যাঁ, ওকে ইউটিউব ফেসবুকে দেখা যায়, বুঝছো? হেভি বক্তা। ও যদি বক্তব্য করে মানুষজন দেখাইতে পারবো না আমরা।
তাহলে একটা কাজ করো, তাহলে মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, তোমার তো নাম্বার আছে নাকি?
নাম্বার আছে, আছে, আমার কাছে আছে।
আচ্ছা।
তাহলে তুমি ফোন দিয়ে আমাদের জানিয়ে দিও কবে আইবা, আর টাকা পয়সা শর্ট মারলে তুমি দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেবো, নিয়ে যাও।
তাহলে আমরা বাড়ি চলে গেলাম।
আচ্ছা যাও।
তো এটাই তো সেই বাড়ি হয়ে গেল। চ এবার টাকা মেকার হিসাব দিয়ে যাই।
চ, আবার দেখে আমার
এই, ক টাকা তুললি তোরা?
আমি বাপু তুলেছি, কত আর বলবো, টাকা পয়সা কেউ দিয়েছি না। আমি হাজার পাঁচেক টাকা তুলেছি বাবু।
এই, তুই কত তুলিস বিপুল?
ভাই, আমার এরকম 6000 মতো হয়েছে।
এই, তোরও তো কম কেন?
ওই টাকা কি কেউ দিয়েছি নাকি বাবু? ওই টাকা কেউ দিতে চাইছি না। এই গান বাজনা হইলে আমরা তো চান্দা তুলি, গান বাজনা হইলে এক একজনের 5000 6000 করে টাকা দেয়।
তাহলে
এই মাহফিল হয়েছে তাই টাকা দিছি না।
মাহফিলে।
এখনকার যুগই এরকম, বুঝছি? খালি তোদের টাকা গুলো একবারে চেয়ারম্যানের হাতে দিয়ে আইবি, দিয়ে একবারে গোসল মোসল করে চলে আইগা, বিকালবেলা এলে ওই মাহফিল হবে।
আচ্ছা, বক্তা ডাকতে যাওয়া বিকাল বেলায় রাত্রে মাহফিল।
হ্যাঁ।
আচ্ছা চল।
আচ্ছা, চলে যাই।
এই মাল তো ভালোই কাম আছে হুজুর মুজুর ভাই। কেউ 5 লাখ, কেউ 4 লাখ, কেউ 10 লাখ পর্যন্ত দিয়েছি। এই দুনিয়ায় মাল কামাইতে হলে পরে হুজুরই হইতে হবে, হুজুর না হইলেও না।
ও হুজুর, তুমি বাড়ি আছ নাকি?
কিরে বাবু?
আমি চেয়ারম্যান।
ও চেয়ারম্যান,
চলো গো চাচা।
চেয়ারম্যান।
হ্যাঁ চেয়ারম্যান, চলো।
তা ভালো আছো নাকি?
হ্যাঁ, ভালোই আছি আলহামদুলিল্লাহ।
তো দাদা, আমরা একটা কাজ জেনালাম তোমার কাছে।
বলো কি হল?
চাচা, মন করছে আমার গ্রামে একটা মাহফিল দেবো।
মাহফিল? বাবু আমার তো সময় নেই বাবু, হবেই না বাবু।
আমি একদিন বলছি আমাদের একটু ওয়াজটা কই দাও, খুব ঝামেলা।
বাবু হবে না বাবু, আমার খদ্দের মেলা বুঝলি না, আমি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আমার খদ্দের মেলা বুঝায়।
তুমি বাবু টাকা পয়সা যা নিবা সব দেবো, যে ক টাকা নিবা, আমাদের ওয়াজটা কই দাও।
টাকার বিষয় তো বড় না, বুঝতে পারছেন তো? আমার খদ্দের মেলা, আমার ভাইরা ভাই সব ফোনে ডেকেছে, এখন এখান যাবো না তোমার কাছে যাবো।
বাবু যে করি হোক বাবু, আমাদের এই মাহফিলটা করতেই হবে আপনাকে। আপনাদের মনে করেন গ্রামে সব পোস্টার মোস্টার লাগান সারা, সব মাইক টাইক করা সারা, এখন আপনাকে নিয়ে যাইতেই হবে।
এখন জবর জবর বিপদে পড়ে গেলাম।
তো বাবু আমাদের একটু দেও, ওয়াজ মাহফিলটা কই দাও।
আচ্ছা বাবু, তারিখে মারবে না
তুমি যে তারিখটা বলবে আমরা সেই তারিখে মাইকিং করবো আবার।
এই তো 30 তারিখ, 55 তারিখে দেবো নি।
হুজুর মানে কথা মিস না হুজুর, আপনাকে বুঝতেই পারছেন
না না বুঝলি না, আরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আমার কথা মিস হয়।
আপনার দাম আছে বুঝলি, ধরেন আপনার কাছে এইছি।
টাকা পয়সা কত লাগবে বলো তুমি?
টাকা পয়সার বিষয় আমি কি বলবো, তোমরা যা পারো তাই দিও। আমার তো, আমি তো মনে করো 3 লাখের উপর নেবো না। ভাড়া বই ভাইরাল কেন না?
বলছি এই হুজুর না ডাকাত?
এ পুরো একদম টাকাই।
এই সামনে বেশি বলে, এই এই
আর সমস্যা নেই, সমস্যা নেই, আমি তোমার ঠিক করে দেবো নি। ও পাগল মাগল যা বলে ভুলে যায়। আর তোমার
এটা খাওয়া ব্যবস্থা কি করবো?
সমস্যা নেই, আমার দেশি মুরগি আর পোলট্রি মোলট্রি রেঞ্জ দেবো না।
না না, এ মনে করো ওটা আমি শুয়ে দেখিনি। আমার ওই গরুর গোশিলে হবে আর ছাগলের, তাছাড়া আমি পোলট্রি মুরগিকে, কক মুরগিকে, দেশি মুরগি আমরা হাত দিই না।
চেয়ারম্যান সাহেব এখন শুধু হুজুরের ব্যবসা করার সুযোগ যাইছি এখন।
আব্দুল
এই ছাড়টা বেশি বলে, এই ছাড়বে
সমস্যা নেই, সমস্যা নেই, ও গরুর করে ছাগলে করে দেবো নি। তো এই 57 তারিখে ডেট থাকলো, আমরা কিন্তু সব ডেট মেট করে তুলাম।
বাবু বাবু
হ্যাঁ বলো।
হইলো, আমি চা মা খাইনি তো, একটু কফি খাই। কফিটা
আচ্ছা তোমার সমস্যা নেই, কফির দোকান দিয়ে দেবো, সমস্যা নেই,
আর কোনো দয়া মায়া দিই।
আমি বলছি এটা কি হুজুর না ডাকাত?
সমস্যা নেই,
ডাকাইতে।
এই ছাড়া
সমস্যা নেই, চুপ মারো। ওই কি ওরম বলবি, ব্যবসা করতে গেলে ওরম করতে হয়।
এ ডাকাতি করে যেরম করিয়েছে রে বাবা রে বাবা, এই ব্যবসা কেমন জিনিস এখন?
ছাড়া তোমরা থাকবো না। এই ছেলে খুব বদ।
হুজুর আমরা ছেলেমেয়ে সব না, আমরা এখন ছেলে।
এই চুপ মার, থাম থাম, চ চ, এখন চ।
এই ছেলেবেলে এত বদ, এই ছেলেবেলে কি বলবো আমি? ওদের দেবে না বলে ছাড়বেন।
হবে হবে, ঠিক করে নেবো।
ছেলেবেলে এত বদ হয়েছে, ছেলেপেলে।
হ্যাঁ
এখন তো ছেলেপেলে বদ, বুঝতে পারছেন? এখন তো ছেলেপেলে লক্ষ্য চলবে, ওই তো আমাকে
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক করে নেবো।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
হুজুর আমি বসলাম।
চেয়ারম্যান সাহেব আপনি কিন্তু বসেন।
হ্যাঁ কেমনি বসছি আমি?
মাইকে তো ভালো সমস্যা।
এই মাইকটা ঠিক করো।
দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
মাইকে ব্যাস ব্যাস ব্যাস। কথাবার্তা বলি।
হ্যাঁ
আচ্ছা ঠিক না।
না, বসো, বসো।
এই, স্যার, স্যার, বসো, বসো।
এই, ইফত এরকম কথা বলবেন না, বসেন, বসেন, বসেন।
এ বেশি বোঝে মনে।
কিছু বুঝবে না।
বসেন, বসেন। হ্যাঁ, ঠিক আছে, আর সমস্যা নেই, বসো, বসো।
এই, বক্তব্য শুরু করা যাক।
হ্যাঁ, শুরু করেন।
তে আজ এই ছেলেটা নিয়ে বক্তব্য শুরু হবে। এইসব ছেঁড়া এখন দুনিয়ার মাঝে, এইসব ছেঁড়াকে বলতে গেলেও বলে না। ভাইরা, কেমন সব?
ভালো।
বাহ, বাহ, বাহ। ভাই, আমি বক্তব্য শুরু করব। ভাই, আমার বোনটা তোমার খালা ফুফু, সরি। আপনাদের জন্য সবাই মাঝে বিলা দিলাম। এখন বক্তব্য শুরু করবো। ওই ছেঁড়া, ওই ছেঁড়া এত বড়। ওই এখন দুই দাঁত পড়েছে, দেখো তুমি দাঁত ফাঁক হয়ে গেছে। ওই হাসি কেউ চেয়ারম্যান, ছেলে পেলে ভালো করে বসতে বলেন।
আয়, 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 আয়। কেউ দাঁত বের করে হাসবি নি, সব চুপ মেরে থাকবি। সব চুপ, মুখ বুজে হাস, সব চুপ মেরে হাস।
বাবা, কি হবে?
কিন্তু দাঁত বের করে হাসবি নি। হুজুর রেগে যাইছি, দাঁত বের করে কেউ হাসবি নি।
ওই ছেঁড়া, ওই ছেঁড়াকে যদি বলতে যাই, ছেঁড়া বিষ খাবে, গলা দিয়ে দেবে, মোবাইল শুধু ভেঙে ফেলবে, সে এখন আমাকে তুলন দেয়। কে রে? এখনকার পোলাপান সব রাস্তায় রাস্তায় বিড়ি খেয়ে বেড়াচ্ছে। এখনকার পোলাপানকে বলতে গেলে পরে কেউ বিষ খাচ্ছে, কেউ দাঁড়িয়েছে। এখনকার পোলাপান মোবাইল থেকে দিন করে দিচ্ছে। ঠিক আছে, ঠিক সবাই? আসতে যান, আসতে যান। এখনকার পোলাপান কিন্তু বলতে চাই, আল্লাহ দয়া মায়া করে একটু সরল পথে নিয়েছেন। ঠিক আছে, ঠিক? বাবা, বাবা, বাবা। ওই ছেঁড়া, ওই ছেঁড়াকে যদি বলতে যাই, ওই ছেঁড়া এখন কথাবার্তা করে ভালো বলে না। ওই ছেঁড়াকে, বাপু, তোমার যদি বলতে যাই, ছেঁড়া, আপনি কেমন করে থাকেন? আল্লাহ, এখনকার পোলাপান যা বিড়ি খেয়ে, বিড়ি সিগারেট খায়। আল্লাহ, ওরা তুমি কবে, এই, এসো, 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 এই, মিস করো, মিস করো, মিস করো, মিস করো।
দাঁড়াও হুজুর একটু।
মা, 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 আমার সবাই বসন আছে, উঠোন নেই। বসো, বসো।
হ্যাঁ, হুজুর।
এই এখনকার ছেলেমেয়ে বল, বল।
আরে হুজুর, শুনবা তো? দাও, দাও, দাও। তুমি তো সোশ্যাল মিডিয়ার ভাইরাল এক নম্বর হুজুর। তো তোমার এই পায়জামার অবস্থাটা দেখো, দেখো।
এই ছেঁড়া, এই ছেঁড়া।